নমস্কার বন্ধুরা, welcome to my channel. আসলে এখন আমরা এমন একটা সময়ের মধ্যে আছি, আর কিছুক্ষণ পর একটা গোটা বছর শেষ হয়ে যাবে আর নতুন বছরের আগমন ঘটবে। প্রতি বছরের ন্যায় এবছরেও সবাই খুব মজা করছে থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য। আমি জানি না এর যৌক্তিকতা কতটুকু, কারণ একটা বছর লাইফ থেকে চলে যাচ্ছে, এটা ভাবলেও তো অনেক সময় খারাপ লাগে। তারপরও প্রত্যেক বছর নতুন বছরকে স্বাগতম জানানোর জন্য আগে থেকে অনেক কিছুর আয়োজন করা হয়, তেমন করে এবছরও অনেকে আয়োজন করেছেন দেখলাম। কিন্তু যে বছরটা চলে যাচ্ছে তাতে মিশে আছে অনেকগুলো মানুষের স্মৃতি, যারা কিনা এখনও এক্সিস্ট করে না। যেমন দু হাজার চব্বিশের শুরুটা আমাদের খুব ভালোভাবেই হয়েছিল। আমি তখন এখানে ছিলাম না, চব্বিশের শুরুটা করেছি আমি Bangladesh এ থেকে, খুব ভালোভাবে শুরু হয়েছিল। তারপর পুরো একটা বছরে অনেক পাওয়া না পাওয়া, অনেক হারানো হয়েছে, হারিয়ে গেছে অনেকগুলো আপনজন। আবার অনেক এমন জিনিসও পেয়েছি যার জন্য ভগবানের কাছে খুব কৃতজ্ঞ। আজকে থার্টি ফার্স্ট নাইট, সবাই খুব মজা করছে, যে যেখান থেকে পারছে পিকনিক করছে, আনন্দ উল্লাস, কত বাজি ফাটানো হবে একটু পরেই। India তে তো সব কিছুই খুব বড়োভাবে সেলিব্রেট করা হয়, থার্টি ফার্স্ট নাইটও তার অন্যথা হয় না। কিন্তু আজকে খুব বেশিভাবে মনে পড়ছে সেই মানুষগুলোর কথা যাদের এই বছর হারিয়েছি। তারপরেও ভগবানের কাছে একটাই প্রে, যেহেতু আমরা মানুষ, বেঁচে থাকতে হবে, সেহেতু দু হাজার পঁচিশ সাল যেন আমাদের সবার জীবনে খুব ভালোভাবে কাটে, আমরা যেন খুব ভালোভাবে সব কিছু মেনটেন করে চলতে পারি, আর সব প্রিয়জনগুলো যেন সুস্থ সুরক্ষিতভাবে থাকে, ভালো থাকে যেন সকলের মা বাবা। পঁচিশ সাল আমাদের জীবনে অনেক আনন্দ উল্লাস বয়ে আনুক, আর চব্বিশের যত গ্লানি তা আজ রাতেই শেষ হয়ে যাক। চব্বিশের প্রথমে খুব ভালোভাবে শুরু করেছিলাম সব কিছু, তার মধ্যে একটু সুতো কেটে গেছিলো। আশা করি পঁচিশ সালটা খুব ভালো কাটবে। তাই দুটো সময়ের দুটো বছরের সন্ধিক্ষণে দাঁড়িয়ে সবার জন্য ভালো কিছু প্রে করছি। সবাই আমাকে আশীর্বাদ করবেন, সবার ভালোবাসায় যেন সুরক্ষিতভাবে থাকি আমরা সবাই। একটু পরেই মানে বারোটার আগের থেকে এখানে প্রচুর বাজি ফাটানো হয়। বাজিতে বাজিতে এরা বছরকে আমন্ত্রণ জানায়। অলরেডি শুরু হয়ে গেছে দেখো।
তাই দু হাজার পঁচিশ যেন সবার জীবনে সুখ, শান্তি, আনন্দ আরও অনেক কিছু বয়ে আনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে যেখান থেকে পারেন সাবধানে থাকবেন, কারণ সব কিছুর ওপরে নিজের লাইফ, সেটাকে সুরক্ষিত রাখাটা খুব দরকার। নিজের জন্য হোক বা পরিবারের জন্য হোক বা আত্মীয় স্বজনের জন্য হোক, আপনি ঠিক থাকলে আপনি সবাইকে ভালো রাখতে পারবেন। Advance happy new year. নমস্কার।